বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ ট্যাংরা মাছ দিয়ে চালতা টক রান্নার রেসিপি। ট্যাংরা মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে তারপর এগুলোকে হাতে মাখিয়ে দিব। এই পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে বেশ খানিকটা চালতা, এক স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া 1 চামচের মতো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 3 টেবিল চামচের মতো, ঝালটা পছন্দ অনুযায়ী, একটু রসুন বাটা 1 চামচের মতো, একটু 1 চামচের মতো জিরা বাটা দিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে এটাকে ভালো করে হাতে মেখে নিব, চটকে নিব ভালো করে। এভাবে হাতে যতটা মাখা হবে মেখে সবচেয়ে বেশি ভালো হাতে ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার জন্য। 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর চুলায় বসিয়ে দিয়ে হালকা পানি ছাড়া কষিয়ে নিব। একটু খুন্তির সাহায্যে হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। ভালো করে কষে নিতে হবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না কষানোর জন্য, কারণ চালতার থেকে কাঁচা পেঁয়াজ থেকে একটু পানি বের হয়ে যাবে। এভাবে বাসায় টক রান্না করে খেয়ে দেখো, সত্যি অসম্ভব মজাদার হয়। টক কার না ভালো লাগে। আর চালতা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে অসম্ভব মজাদার রেসিপি, প্লিজ একবার হলো বাসায় সবাই রান্না করে খেয়ে দেখো। কষানো শেষ হওয়ার পর বেশ খানিকটা পানি দিয়ে নিতে হবে। আমি এখানে চালটার টকের জন্য কিছু পানি রাখবো যাতে টকটা খেতে ভালো লাগে। পানি দেওয়ার পর প্রায় 15 হতে 20 মিনিটের জন্য রেখে দিব। এভাবে তোমরা রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ পাশে থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, প্লিজ শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।